আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বক্তব্য রাখছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া।
আমি প্রথমেই আপনাদের সকলকে, আমার মা ভাই বোনেদের সকলকে, শিল্পী, শ্রমিক, কৃষক, ছাত্রছাত্রী, যুবক যুবতী থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ, সমস্ত প্রকল্পের সকলকে আমার শুভ নববর্ষের অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের আগেও বলেছি, আজকে আট লক্ষ মানুষকে, আট লক্ষের ওপরে আনন্দধারা, সেলফ হেল্প গ্রুপ, সামাজিক সুরক্ষা যোজনা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষাশ্রী, মেধাশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রোগ্রাম, কাস্ট সার্টিফিকেট সহ প্রায় আট লক্ষের ওপর মানুষকে পরিষেবা দেওয়া হলো, যেটা আমার সবচেয়ে বেশি আনন্দের। বাংলার বাড়ি আমাদের আমলে মনোজ সম্ভবত সাতান্ন লক্ষ আগে আমরা করেছি উইদিন this fourteen years. আর এখন আমরা নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বলে আমাদের টাকা থেকে ছ লক্ষ বাংলার বাড়ি করবার জন্য অলরেডি টাকা হাফ দিয়ে দিয়েছি, হাফ টাকা তারা ছ মাসের মধ্যে আবার পেয়ে যাবেন এবং মে জুন মাসে পাবে ছ লাখ টাকা। হ্যাঁ বলছি বারো লক্ষটা বলছি আগে, আরে ফিফটি পার্সেন্ট দিয়েছি যেটা ছ লাখে, আর ফিফটি পার্সেন্ট কবে পাবে? মে মাসে। ফিফটি পার্সেন্ট যারা বাংলার বাড়ির টাকা পেয়েছেন ছ লাখ, মে মাসে আরও ফিফটি পার্সেন্ট পাবেন। আর এর জন্য মনে রাখবেন, কাউকে এক পয়সাও কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন, কাউকে দেবেন না এবিসিডিই, এটা মানুষের অধিকার। এরপরে আমরা বারো লক্ষ যেটা আছে আমরা ডিসেম্বরে দেবো ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ মেতে দেবো, অর্থাৎ ছয় প্লাস বারো আঠেরো লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে। এবং আমার যেহেতু জগন্নাথ ধাম প্রোগ্রামটা আছে,
আবাস যোজনা বারো প্লাস ষোলো আঠাইশ লাখ দিচ্ছেন, বারো দিয়ে দিয়েছেন ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ বারো আমরা দিয়ে দিয়েছি, আরও ষোলো দিচ্ছি, মানে আঠাশ লক্ষ। আর এর আগে হয়েছে সাতান্ন লক্ষ।
এবার হচ্ছে মানে বারো লক্ষ যেটা দিয়ে দিয়েছি, মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে আঠেরো লক্ষ আছে, এই ষোলো লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। অর্থাৎ আঠাশ লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না, এটা মাথায় রাখবেন।